মাটির মায়া, মাটির মায়া হচ্ছে মাটির প্রতি একটা টান থাকতে হবে। একজনের সাথে একজনের সম্পর্ক থাকলে, ভালো বন্ধুত্ব থাকলে অনেক দিন পর দেখা হলে যেরকম গলায় জড়িয়ে ধরে পাগল হয়ে যায়, ঠিক মাটির জিনিসও তাই। একটা দেখার পর আসার লগে লগে, ঢুকার লগে লগে ওয়াও। মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, এখন আবার মাটির মায়া পড়ে গেছে। তাই সেই মাটির মায়ার নাম দিয়েই আমি সবার মনটাই কেড়ে নিয়ে গেলাম। এইসব জিনিস তো ঢাকা পাওয়া যায়, পাওয়া গেলেও আমার কাছ থেকে নিয়ে যায়, কেননা দাম কম পায় এবং আমরা কুমার, আমাদের কোয়ালিটিটা তো সবার সাথে মিলবে না। এটা তো সিরামিক্স তো অনেকের পছন্দ হয় ঠিক আছে, কিন্তু অনেকে জানে না খাবার দাবারের একটা গুণগান আছে বা কোনো ব্যায়াম নাই। আগে কিছুদিন মাঝখানে বিলুপ্ত হয়ে গেছিলো, কিন্তু সেই কারণে হইলো প্লাস্টিক এই অ্যালামিয়ার এগুলো বেরোনোর পরে এগুলো ক্ষতি, তো এই জন্য মাটির প্রতি আবার আমাদের মানুষের একটা যুগ আসছে। প্রোডাক্ট যদি আমরা দিতে পারি, সেগুলো খাইয়া যদি মানুষ আবার সুস্থ হতে পারে বা স্বাভাবিক আগের থেকে ভালো থাকতে পারে, সবসময় ব্যায়ামের থেকে ফাঁকে থাকতে পারে, এর জন্য আমরা আবার নতুন করে সৃষ্টি করি। আমি সেখানে কাপড়ের দোকানে চাকরি করতাম, বিশ পঁচিশ বছর চাকরি করছি। করার পরে আমাদের নিজেদের ব্যবসা, জাতীয় ব্যবসা, তো চিন্তা করলাম আমাদের ব্যবসা থাকতে চাকরি কেন করবো। শানকি বাসন আছে, কলমদানি মেলা রকম ডিজাইন আছে, এই যে ছোটো ছোটো টব আছে, গাছে ক্যাকটাস গাছ, এই গাছগুলো লাগাবেন, কাঁটালা গাছগুলো লাগাবেন, মগ আছে, ছোটো বড় মগ, ছোটো আছে বড় আছে। এছাড়া আছে যেরকম ফুলের যা টেবিলে রাখে আপনি বড় একটা প্লাস্টিকের ফুলের জোপা দিবেন, ছোটোখাটো বাসায় রাখার জন্য কল্লা একটা কল লাগিয়ে নেবেন, বসার মতো একটা ই আছে, চিলঞ্চি আছে, তার মধ্যে বসিয়ে দিবেন। এই একটা আছে বড়, এগুলো পাখি রাখার বাসা, যে কোনো পাখি রাখা যায়, মুনিয়া চুনিয়া ওই যে যেসব পাখিগুলো এগুলো সব রাখা যায়। এগুলো আমাদের দেশে না, আমাদের দেশেরগুলো আপনি চুলায় রান্না করা যায়, আর এগুলো গ্যাসে রান্না করা যায়, চুলায় গ্যাস দুইটাই। একটা ব্যাং আছে একাশি কাঠের কালার, আপনি খাটের সাথে ম্যাচিং করে রাখতে পারবেন যে কোনো খাটের সাথে। সেই একটা বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটা ব্যাং আছে, এমনি তো কম পাবে, তারপর আপনার ভিডিওতে আরো কম পাবে। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাটির মায়া, আমার নাম হচ্ছে কার্তিক পাল। এটা হচ্ছে সিংগাইর নতুন বাজার। আমাদের কাছে মাটির শিল্পর যত যে ধরনের প্রোডাক্ট হয় সবগুলো আছে, যেমন বরিশালের এই থাল, বাসন, জগ, মগ, কাপ, পিরিচ, ফুলদানি, লবণদানি, কলমদানি, আয়না সেট, ঘর জড়ায় যে ঝোলানো যেগুলো আছে, শোপিস, রান্না বাড়ার যেসব জিনিসগুলো আছে সব আছে। আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে যেমন পিঠা বাজার, গ্যাসে পিঠা বাজার, এই যেসব জিনিসগুলো আছে গ্যাসে গ্যাসে পিঠা বাজে, এগুলো এগুলা বড় আছে, ছোটো আছে, এই যেগুলো ছোটো ছোটো আছে গ্যাসে পিঠে, এগুলা খুব ভালো একটা আইটেম। বা কয়েলদানি আছে, এই যে একটা একটা আইটেম কয়েল রাখে, এগুলো সেফটির জন্য ঘরে রাখবে, কোনো আগুনের ভয় থাকবে না। এই একটা আছে, ওই পটুয়াখালীর একটা আইটেম আছে। তারপর আপনার পিঠার সাজে যে বড় আছে ছোটো আছে, এগুলো আপনার চুলা চুলায় করার জন্য অনেক সুন্দর পিঠা হয়। তারপরে আপনার যে দেশি আগুনের ছাই তোলা হাতা আছে, পিঠার সাজ আছে, ভাতের মারগালা খাদা আছে, কলসি আছে, একদম পানি ঠান্ডা থাকবে, একদম অনেক সুন্দর পুরা ঝকঝকে যেরকম কলসি আছে, সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি, দেখতে সুন্দর, পুরাও ভালো। এগুলো শুধু আমাদের কাছে একটু পাবে বেশি, সব জায়গায় পাওয়া যায় না। আবার এখানে আছে আপনি যেগুলো আছে, যেমন ইন্ডিয়ার থেকে আনা, এগুলো হচ্ছে আপনার গ্যাসে রান্না করা। এগুলো আমাদের দেশে না, আমাদের দেশেগুলো আপনার চুলায় রান্না করা যায়, আর এগুলো গ্যাসে রান্না করা যায়। চুলায় গ্যাস দুইটাই, এগুলো গ্যারান্টি আছে চার বছর, এর মধ্যে কোনো কমপ্লেন হলে ফেরত দিলে আপনি টাকা ফেরত পাবে এবং টেপে নিয়ে যেতে পারবে। এছাড়া এগুলো ছোটো আছে, বড় আছে, ওইটা তরকারির, এটা ভাতের, এগুলো পাতলা এবং অনেক টেকসই। এগুলো এক কেজির নিচে, আবার এক কেজির উপরেও আছে, বড় আছে। এই যে এগুলো রান্না বাড়ার জন্য হান্ডি বিরিয়ানি, মাংস রান্না থেকে শুরু করে সব করতে পারবে। এগুলো সব জায়গায় পাওয়া যায় না গেল। এছাড়াও আরও আইটেম আছে আপনার, এই যে আমাদের মুড়িবাজার রাইং, ডালা, ডালা দিবে, ডালা দেওয়ার জন্য মুড়িবাজার রাইং আছে। ছোটো ছোটো টেপিগুলা অনেক আছে আমাদের কাছে, এই যে ভরা, এগুলো ইন্ডিয়া থেকে আনা তো, এগুলো সব এগুলো আমার কাছে বেশি পাওয়া যায়। ছোটো ছোটো কলসি পাওয়া যায়। তারপর আপনার এই যে পাখির বাসা আছে, ছোটো বড় পাখির বাসা পাওয়া যায়, বাসা আছে আমাদের কাছে পাখির বাসা, এগুলো ছোটো বড় পাওয়া যায়। এটা ছোটো, এই একটা আছে বড়, এগুলো পাখি রাখার বাসা, যে কোনো পাখি রাখা যায়, মুনিয়া চুনিয়া ওই যে যেসব পাখিগুলো এগুলো সব রাখা যায়, শালিক পাখি রাখা যায়, এগুলো আইটেম আছে। তারপর আপনার তিল ঘষনি আছে, তিল ঘষার জন্য যে তিল ঘষনি পাওয়া যায় আমাদের কাছে, তিল ঘষনি পাওয়া যায়। তারপরে আছে আপনার হলো যে যে আমাদের হিন্দুদের যে পূজা পাইলে যেসব জিনিসগুলো পাওয়া যায়, ধুপতি টুপতি, এগুলো সজ্জা সরঞ্জানি, বিয়ে সরঞ্জানি সব পাওয়া যায়। এছাড়াও পাবেন আপনি আরও আইটেম আছে, যে কয়েলদানি আছে, এই একটা কয়েলদানি আছে, এটা আইটেম। ব্যাং আপনার এই একটা ব্যাং আছে, একাশি কাঠের কালার, আপনি খাটের সাথে ম্যাচিং করে রাখতে পারবেন যে কোনো খাটের সাথে। এই একটা আইটেম, এই একটা আইটেম, বোতল, লাউ, অনেক আইটেম আছে আমাদের কাছে। এছাড়াও আরও সুপিস আছে ঘরে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, যেগুলো আছে আপনার বল বাটি আছে, এগুলো ছোটো বড় তিনটাই সেট, আপনি সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। এগুলো আসলে পরে হয়তো ভিডিও দেখে আসলে পরে আপনারা কম পাবেন, যা বেশি তার চেয়ে কম পাবেন। এই আছে একটা আইটেম। তারপর আছে আপনার লবণদানি, এই একটা আইটেম আছে লবণদানি, এটা ছোটো এবং বড় দুইটা সাইজ আছে। এগুলো আপনার ভালো কোয়ালিটি পাবেন। জগ আছে, জগ পাবেন, লাইট আছে, লাইট আছে, ল্যাম্পপোস্ট লাইট এগুলো পাবেন। ভালো বাসন আছে, শান্তি আছে, যেগুলো অরিজিনাল, কোনো পানি লাগবে না, এই লাগবে না, অনেক দিন আপনি খাবার নষ্ট হবে না। সবাই তো কমের দিক দিয়ে দৌড় পারে, এগুলো কমের না, জিনিস ভালো, আপনি নষ্ট হবে না, প্রসেস ই করা, প্রসেস করা, নষ্ট হবে না। এই একটা আইটেম। আমরা তো কুমারের জন্য আমরা সবচেয়ে ভালো কোয়ালিটির আনার চেষ্টা করি, বুঝছেন। আমাদের কাছে লোকাল কোনোই নাই, যেগুলো আছে কলমদানি, ছোটো ছোটো কলমদানি আছে, বড় কলমদানি আছে। এই একটা বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটা ব্যাঙ আছে, খুব সুন্দর, এটাও পটুয়াখালীর, অনেক সুন্দর। তারপর আবার ওগুলো আপনার আছে, এই যে তিনটাই সেট পাতিল আছে, যেগুলো আপনি পোলাও মাংস এগুলো টেবিলে শু করে বড় বড় করে আপনি যে রান্না বাড়া করবেন, এই যে এগুলো তিনটাই সেট, অনেক সুন্দর থাকে, গরম থাকে এবং রোগ ব্যাধি নাই। মাটির জিনিস হচ্ছে খাঁটি, কোনো ব্যারাম নাই। এই একটা আইটেম, এগুলোর প্রতি মানুষ এখন যুগ বেশি এবং আগের যুগের মতো আবার ফিরে আসছে এই যুগ। সবাই এই সব জিনিস নিয়ে, এই যে বাসন, এই একটা আইটেম আছে, অনেক সুন্দর এই একটা বাসন আছে আপনার গাবলা সিস্টেম, অনেক সুন্দর এবং শক্তিশালী এবং আড়ঙের সিলমারা অনেক ভালো জিনিস। চামিচ পোলাওর একটা, ভাতের একটা, তরকারি একটা, ডাইলের একটা, আপনার তিনটা আইটেম আছে। এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, এগুলো আপনার অনেক সুন্দর দেখেন। এগুলো রান্না বাড়া করবেন, কোনো ব্যারাম নাই, খাইতে সুস্বাদু এবং কোনো ই নাই। মাটি হচ্ছে খাঁটি, মাটির মধ্যে কোনো ব্যারাম নাই। এই এটা গেল এই বাচ্চাদের ছোটো ছোটো থাল আছে, বাচ্চারা অনেক সময় আমি করে একটা জিনিস ছোটো পাওয়া যায় না, ছোটো বাচ্চাদের জন্য থাল আছে। তারপরে আপনার আছে হলো ফিল্টার আছে, ছোটোখাটো বাসায় রাখার জন্য কল্লা একটা কল লাগিয়ে নেবেন, বসানোর মতো একটা ই আছে, চিলঞ্চি আছে, তার মধ্যে বসিয়ে দিবেন, পানি ঠান্ডা থাকবো, খাবেন। এছাড়াও আপনার আছে আরো অনেক আইটেম আছে, দেখেন দেখার মতো, যে ঘোড়া আছে, শোপিস, ল্যাম্প, ওয়াল ওয়ালটপ আছে। তারপর আপনার জগ ছোট বড় তিন সাইজ আছে, ট্রে আছে, এই যে আপনি ফল ফল টল বা বিস্কিট টিস্কিট দেওয়ার জন্য আপনার ট্রে আছে, এগুলো অনেক ডিজাইন আছে, কালার আছে, অনেক মডেল আছে, এগুলো নিতে পারেন। এছাড়াও আপনার দেশি বিদেশি সব ধরনের ব্যাঙ আছে, ঘর আছে। আবার এই যে দিয়ে আছে মহিলাদের যে শীতের দিনে পা ডলে, পা ডলে পা ময়লা করা, এই পা ডলে পা ডলনি আছে, আপনি এগুলো নিতে পারেন। এগুলো কম দামের মধ্যে, এগুলো ভালো জিনিস আছে। এছাড়া আছে যেরকম ফুলের যা টেবিলে রাখে আপনি বড় একটা প্লাস্টিকের ফুলের জোপা দিবেন, সুন্দর দেখা যাবে। এই একটা হচ্ছে ফুলদানি রাখার মতো, এগুলো আছে। বাচ্চাদের ছোট বাচ্চাদের ছোট বাসন আছে, সানকি বাসন আছে, কলমদানি মেলা রকম ডিজাইন আছে। এই যে ছোট ছোট টব আছে, গাছে ক্যাকটাস গাছ, এই গাছগুলো লাগাবেন, কাঁটালা গাছগুলো লাগাবেন। মগ আছে, ছোট বড় মগ, ছোট আছে বড় আছে, বহু ধরনের ডিজাইন আছে। ফুলদানি অনেক রকম ডিজাইন আছে, ভিতরে আছে। আপনি আসবেন যে যে জায়গা থেকে আসেন সহজভাবে, আপনি ঢাকা থেকে আসলে পরে একে সরাসরি সিংগাইর, সিংগাইর স্টেশনে নাইমে আপনি যে কোনো অটো বা রিক্সাওয়ালার বললে হবে যে আমি নতুন বাজার যাবো। নতুন বাজার গেলে আপনি যে ব্রিজ পার হলে আমার দোকান হাতে বাম পাশে মাটির মায়া, যে কোনো সাইনবোর্ড দেওয়া আছে, অনেক বড় সাইনবোর্ড দেওয়া আছে, গাছ লাগানো আছে, আপনি আসবেন, আসলেই সরাসরি পাবেন। এই ব্যবসা আমাদের জাতি ব্যবসা, এটা আমাদের পূর্বপুরুষ যেভাবে করে আসছে আমরাও সেভাবে করে যেতেছি। আগে কিছুদিন মাঝখানে বিলুপ্ত হয়ে গেছিলো, কিন্তু সেই কারণে হলো প্লাস্টিক এই অ্যালামিয়ার এগুলো বেরোনোর পরে এগুলো ক্ষতি, তো এই জন্য মাটির প্রতি আবার আমাদের মানুষের একটা ঝোঁক আসছে। আর আমরাও এটার প্রতি একটা ই চিন্তা করলাম যে তাহলে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে আবার নতুন করে কিছু প্রোডাক্ট যদি আমরা দিতে পারি, সেগুলো খাইয়া যদি মানুষ আবার সুস্থ হতে পারে বা স্বাভাবিক আগের থেকে ভালো থাকতে পারে, সবসময় ব্যায়ামের থেকে ফাঁকে থাকতে পারে, এর জন্য আমরা আবার নতুন করে সৃষ্টি করি। এর আগে আমি চাকরি করতাম, আমি সেখানে কাপড়ের দোকানে চাকরি করতাম, বিশ পঁচিশ বছর চাকরি করছি। করার পরে আমাদের নিজেদের ব্যবসা, জাতি ব্যবসা, তো চিন্তা করলাম আমাদের ব্যবসা থাকতে চাকরি কেন করবো। এর জন্য আমি নিজে নিজে আমি একটা পরিকল্পনা করে আমি নিজে দোকান নিয়েছি যে আমি চাকরি করবো। এটা তো সিরামিক্স তো অনেকের পছন্দ হয় ঠিক আছে, কিন্তু অনেকে জানে না যে মাটির ভিতরে যে একটা স্বস্তি বা খাবার দাবারের একটা গুণগান আছে বা কোনো ব্যায়াম নাই, এটা তো অনেকে জানতো না, এখন জানে, যার জন্য মানুষের প্রতি ঝোঁক। আর আমরা কুমার হয়ে তো সেটা আমাদের কর্তব্য যে আমরা ভালো জিনিস মানুষকে পৌঁছে দেওয়ার জন্য বা তাদের তারা নিতে পারে এরকম একটা ব্যবস্থা করে আমরা চিন্তা ভাবনা করে ব্যবসা করবো। তাই করলাম, আমরা ব্যবসা নতুন করে শুরু করছি, পাঁচ ছয় বছর হয়ে গেছে। তো আপনাদের দোয়ায় ভালোই আছি, ভালো ভালো প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়। সব ধরনের লোক আসে, যেমন এই রাস্তায় আপনার চারিগ্রাম যায় না এমন কোনো লোক নাই। যারা ঢাকা থাকে তারা দেশের বাড়িতে আসে, আসলে দেখা গেলো গাড়ি থামিয়ে নিয়ে যায়। আমার এই যে এইসব জিনিস তো ঢাকা পাওয়া যায়, পাওয়া গেলেও আমার কাছ থেকে নিয়ে যায়, কেননা দাম কম পায় এবং আমরা কুমার, আমাদের কোয়ালিটিটা তো সবার সাথে মিলবে না, যার জন্য মানুষ স্বস্তি পায়, ওই যে নিয়ে যায়, এর জন্য আমাদের এটা চলে বেশি এখানে। সেই হিসাবে ঢাকা বা দেশে সবাই পছন্দ এগুলা। একটা সময় মানুষ রাস্তার পাশে দেখে যাইতে পারে না, গাড়িতে নামে নামতে পারে না, দেখতে দেখে দেখে যায়, এর জন্য কাছে পায়, এখন কি করবো, নিতেই তো হবে, এই জন্য নেয়, যে যে যেমনি ভালো লাগে নেয়। আর দেখার মতো জিনিস তো আমার কাছে আছে। হ্যাঁ, আমরা কুমার এবং আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই এগুলো আনি, এই জন্য সুবিধা বেশি আমাদের কাছে। এটা আমার নিজে নিজেই আমি দিছি যে মাটির মায়া, মাটির মায়া হচ্ছে মাটির প্রতি একটা টান থাকতে হবে। আমাদের যে কুমার, যে আমরা জাতি ব্যবসা, আমরা মাটির প্রতি একটা টান আছে আমাদের, এই মাটির মায়া। এর জন্য চিন্তা করে দেখলাম যে মাটির মায়া, এই মায়ায় তো সবাই পড়ে গেছে, আগেও পড়ছিল, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, এখন আবার মাটির মায়া পড়ে গেছে। তাই সেই মাটির মায়ার নাম দিয়েই আমি সবার মনটাই কেড়ে নিয়ে গেলাম।
ভবিষ্যতে এটাকে যদি মানে যেহেতু সৎ আছি, নীতি ভালো আছে, আস্তে আস্তে আপনাদের দেওয়ায় ছোটো ছিল এখন বড় হয়েছে, আরও বড় করার চিন্তা ভাবনা আছে। আর এগুলোর প্রোডাক্টের শেষ নাই, মানুষ এতটা মানে পছন্দসই জিনিস এগুলো পাওয়া যায় যে মানুষ যাইতেই চাইবো না, সবসময় মেলার মতন ভিড় হয়ে থাকবো, মানে কোনটা থেকে কোনটা নেবো। এইসব জিনিস এখনও পাওয়া যায়, আমরা আনার চেষ্টা করব এবং ঘর বড় করছি, আরও সুন্দর করার চেষ্টা করব। তখন আশা করি সবাই বাচ্চাদের আমি যে করলাম একটা খেলার জায়গা করছি, সামনে পার্কের মতো ওরা খেলাধুলা করবো আর কাস্টমার কেনাকাটা করবো। এই জন্য আমি চাইতেছি আরও সুন্দর কিছু আইনে আরও সুন্দর পরিবেশ করে তারপর আস্তে আস্তে যত দূর যাওয়া যায় আমি এগিয়ে যাব এবং মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। হয়ে যায় তো, আপনি যেমন একজনের সাথে একজনের সম্পর্ক থাকলে, ভালো বন্ধুত্ব থাকলে অনেক দিন পর দেখা হলে যেমন গলায় জড়িয়ে ধরে পাগল হয়ে যায়, ঠিক মাটির জিনিসও তাই। একটা দেখার পর আসার লগে লগে ঢুকার লগে লগে ওয়াও মানে কি পাগল হয়ে যায় যে এত সুন্দর জিনিস। কলেজের মেয়েরাও তাই, ছেলেরাও তাই, বা সবাই আইসে এত সুন্দর দোকান। অনেকে জানে না, যারা জানে তারা আইসাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আসে। এই জন্য আপনার এগুলোর প্রতি এখন ওরকম মায়া আছে, আইসাই পাগল হয়ে যায়, আমি এইটা নিবো, আমি ওইটা নিবো, ওইটা নিবো, খুব নিয়ে যায়। তাদের জন্য ভিডিও আপনাদের যারা আছে আরো ভিডিও করা হয়েছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা এমনি যা বিক্রি করি তার চেয়েও একটু ছাড় দেবো আমি। এমনি তো কম পাবে, তারপর আপনার ভিডিওতে আরো কম পাবে। এটা সকাল নয়টার থেকে রাত্রি সাতটা পর্যন্ত। আর সামনে ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে, তখন দিন রাত চব্বিশ ঘন্টা থাকবে। হ্যাঁ, ভালো থাকবেন এবং আসবেন। ঠিকানা তো বলছি, আপনি যে কোনো যে কোনো প্রান্তের, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি সিংগাইর থানা, মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা, সিংগাইর স্ট্যান্ডে নাইমে আপনি যে কোনো জায়গায় অটো বা রিক্সাতে বললে হবে যে আমি গোবিন্দ নতুন বাজার যাবো, একদম আমার দোকানে এনে নামিয়ে দেবো। এই হলো ঠিকানা। নাম্বার হচ্ছে zero one seven three five three eight five one three nine. আপনি যে কোনো পরিবেশে যে কোনো সময় আপনি চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।